নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনারদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন রাজ্যের তরফ থেকে জারি করা সেই অর্ডারটির ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal medical cell finance department second floor old Khadya Bhavan থেকে। ডেটটা দেখুন 13ই সেপ্টেম্বর 2024, অর্থাৎ অতি সম্প্রতি জারি করা হয়েছে। নোটিফিকেশানে কি বলা হয়েছে দেখুন, the following health care organisation or diagnostic centre have signed memorandum of agreement অর্থাৎ মো, যেটা MOA, with the Government of West Bengal for renewal of their empanelment under West Bengal Health Scheme for a period of up to 31st March 2027। অর্থাৎ এই ফলোয়িং হেলথ কেয়ার অর্গানাইজেশন বা ডায়াগনস্টিক সেন্টারগুলো যেগুলো পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে একটি এগ্রিমেন্ট সাইন করেছে যে তাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে তাদের যে রিনিউয়াল অর্থাৎ তারা যে যুক্ত থাকছে এবং তাদের রিনিউয়ালটা আগামী 31শে মার্চ 2027 পর্যন্ত বাড়ানোর জন্য তারা এগ্রিমেন্টে সাইন করেছে। Accordingly, the governor is pleased to renew the empanelment of the following health care organisation or diagnostic center under the West Bengal Health Scheme up to 31st March 2027 so that the beneficiaries under the said scheme may get their service uninterruptedly. অর্থাৎ গভর্নরের তরফ থেকে এই রিনিউটা করা হচ্ছে সেই সকল হেলথ কেয়ার অর্গানাইজেশন বা ডায়াগনস্টিক সেন্টারকে 31শে মার্চ 2027 পর্যন্ত, যাতে করে যে সমস্ত উপভোক্তারা আছেন এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের তারা অবিচ্ছিন্নভাবে নিজেদের পরিষেবাটা পেতে পারেন। এবার কোন কোন হেলথ কেয়ার মানে অর্গানাইজেশন বা মানে এখানটায় যেটা ডায়াগনস্টিক সেন্টার আছে তাদের বাড়ানো হলো দেখুন। নাম্বার 1 হচ্ছে Jagannath Gupta Institute of Medical Science and Hospital, যেটা বজবজ কলকাতাতে আছে। এটা ক্লাস 1 মাল্টি স্পেশালিটি হসপিটাল, এটা বাড়ানো হয়েছে। 2 নম্বরে দেখুন শঙ্কর জ্যোতি I institute, যেটা কলকাতাতে আছে, এটা ক্লাস 2 ইউনি স্পেশালিটি আই হসপিটাল, এটা একটা চোখের হসপিটাল, এটা বাড়ানো হয়েছে। পালস ডায়াগনস্টিক প্রাইভেট লিমিটেড, এটা আছে কলকাতাতে, এটাও ক্লাস 1 ডায়াগনস্টিক সেন্টার, এটা বাড়ানো হয়েছে। এছাড়া থেজেম আলট্রাসাউন্ড সেন্টার ইমেজিং ডিভিশন, এটাও কলকাতাতে আছে, এটাও বাড়ানো হয়েছে ক্লাস 1 ডায়াগনস্টিক সেন্টার। এবং নারিসিসাস মেডিকেল যেটা সেন্টার, এটা হচ্ছে হুগলিতে, এটা ক্লাস 2 ডায়াগনস্টিক সেন্টার। অর্থাৎ এই 5টি ডায়াগনস্টিক সেন্টার এবং যে হেলথ কেয়ার অর্গানাইজেশন আছে তাদের এটা বাড়ানো হয়েছে। দেখুন, this order shall be valid up to 31st March 2027 or they are modified or revoked whichever is earlier. যতদিন না পর্যন্ত এটা আবার মডিফাই করা হচ্ছে বা 31শে মার্চ 2027 পর্যন্ত এটা ভ্যালিড থাকছে। তাহলে বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যেটা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম আছে, যে সমস্ত সরকারি কর্মচারীরা এই স্কিমে সুযোগ পেয়ে থাকেন এবং যে সমস্ত পেনশনাররা এই স্কিমে নিজেদের নামটাকে নথিভুক্ত রেখেছেন, তাদের জন্য যে 5টা হেলথ কেয়ার অর্গানাইজেশন, তাদের আবার মেয়াদ বাড়ানো হলো 31শে মার্চ 2027 পর্যন্ত। এই সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।